হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে কাঁচকি মাছ দিয়ে আলু আর টমেটো দিয়ে রান্নাটা করব। তো তার জন্য কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব হচ্ছে আমি তেল। তো তেলটা দেওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু আমি এইভাবে অনবরত একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু আধা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব হচ্ছে আদা রসুন বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা দিব না। তো এটা দেওয়ার পরে কিন্তু আমি একটু ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। তো নেড়েচেড়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এটা দেওয়ার পরে কিন্তু আমি মশলাটাকে আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো একটু ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি পানি দিয়ে দিব, আর পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে আলু, আর আলুটাকে কিন্তু আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো কেটে নেওয়ার পর এটাকে ধুয়ে আমি কিন্তু দিয়ে দেব। তো দেওয়ার পরে কিন্তু আমি আলুগুলোকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব হচ্ছে পেপসিকাম। তো পেপসিকামটা দিয়ে এখানে আমি আরও কয়েকটা কাঁচামরিচও কুচি দিয়ে দিয়েছি। এগুলো দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো আলুগুলোকে কিন্তু আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে একটু পানি দিয়ে দিব। পানিটা কিন্তু আমি বেশি পরিমাণে দিব না, কারণ আলুটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটুকুই দিব। কারণ এই তরকারিটাতে কিন্তু আমি ঝোল রাখবো না, তাই অল্প করে পানি দিয়ে দিয়েছি। আর পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এদিকে কিন্তু আমার তরকারিটা বলক চলে এসেছে। এখন আবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু এখানে আমি দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে কিন্তু আমি ঝোলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিব যাতে সেদ্ধ হয়ে যায় এই জন্য। তো টমেটোটা দেওয়ার পরে কিন্তু আমি কিছু সময় একটু জাল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কাসকি মাছ। তো এই সময় কিন্তু এই মাছগুলো দিলে কিন্তু একদম ভেঙে যাবে না, মাছগুলো আস্তে আস্তে থাকবে। তো তার জন্য কিন্তু আমি এই সময় মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করব না, একটু মেলে মেলে দিয়ে তরকারির উপরে ছিটিয়ে দিব। তো মাছগুলো দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতাটাও কিন্তু আমি উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দেব।
তো সব কিছু দেওয়ার পরে কিন্তু আমি আবার একটু নেড়েচেড়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো 5 মিনিট কিন্তু আমি এভাবে জাল করে নিয়েছি। তো 5 মিনিট পরে কিন্তু আমার তরকারিটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও একটু সময় একটু জাল করে কিন্তু নামিয়ে নিব। তো এইভাবে কিন্তু কাঁচকি মাছ রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। তোমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।